হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Learn with Nibedita তে এরকম টপিকের ভিডিও খুব কম বা রেয়ার, আমি এরকম ভিডিও করি নাই এর আগে। তবে কম্পিউটার রিলেটেড আপনাদেরকে অনেক ধরনের টিপস ট্রিক্স দিয়েছি। তো আজকের যে ভিডিও টপিকটা সেটা অনেক মোস্ট রিকোয়েস্টেড ভিডিও বলতে পারেন, কারণ হচ্ছে অনেকেই আমাকে হচ্ছে বলেন বা আমাদের যে স্টুডেন্টরা আছে তারা আমাকে প্রশ্ন করেন যে ম্যাম ল্যাপটপ কিনবো না ডেস্কটপ কিনবো, কোনটা আমাদের কাজের জন্য ভালো হবে বা হচ্ছে কোনটা লং লাস্টিং হবে, কোনটার প্রাইস কিরকম, কোনটার হচ্ছে আমি দীর্ঘক্ষণ চালিয়ে হচ্ছে কমফোর্ট ফিল করতে পারবো, বা কোনটার রেজলিউশন কিরকম হলে আমি আমার কাজের ক্ষেত্রে ভালো হবে। তো সেই টপিকে আমি আজকে আপনাদের জন্য কোনটা ভালো হবে আপনার জন্য কম্পিউটার নিতে, সেটা হচ্ছে ল্যাপটপ নাকি ডেস্কটপ, এই দুটো টপিকের উপরে আজকে আপনাদেরকে মানে তুলনা করে আপনাদেরকে বোঝাবো। ধরেন আপনি যদি লাইট ইউজ করার জন্য, মানে ধরেন আপনি মানে বাসায় ইউটিউব ইউজ করবেন, মুভি দেখবেন, হ্যাঁ কার্টুন দেখবেন, জাস্ট আপনার নর্মাল ইউজের জন্য আপনি জাস্ট ইউজ করবেন কম্পিউটারটা, তো সেই ক্ষেত্রে আপনি ল্যাপটপ নিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না আমি প্রফেশনাল কাজ করব, যেমন ভিডিও এডিটিং, তারপরে হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর, তারপরে ভারী ভারী হচ্ছে আপনার অ্যাপস দিয়ে আমি ডিজাইনিং করব, অথবা হচ্ছে ভিডিও তৈরি করব, ভিডিও এডিটিং করব, মানে আপনার প্রফেশনাল কাজের জন্য যদি আপনি চিন্তা করেন তাহলে আমি বলবো আপনি ডেস্কটপ বিল্ড আপ করেন। আর যদি আপনি প্রাইজের দিক থেকে বলেন, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ল্যাপটপ কিনেন এবং পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ডেস্কটপ কিনেন এবং দুইটা সমান জায়গায় রেখে আপনি যদি ইউজ করেন তাহলে আপনি বুঝতে পারবেন কোনটার তফাৎ কিরকম। আমি যদি আপনাদেরকে তফাৎটা বলি, স্পিডের ক্ষেত্রে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি একটা ল্যাপটপ কেনেন সেটা সেকেন্ড হ্যান্ড হবে কিন্তু, আর আমরা জানি ল্যাপটপের দামটা একটু বেশি, কিন্তু সেম প্রাইসে আপনি যদি একটা নিজের মতো করে pc build আপ করেন তাহলে কিন্তু আপনি ল্যাপটপ থেকে পিসির মধ্যে কাজ করে আরাম পাবেন। কারণ ল্যাপটপে হচ্ছে আমরা যত দামি ল্যাপটপে কিনি না কেন, ল্যাপটপ কিন্তু এক দেড় বছর বা সর্বোচ্চ মানে ভারী কাজ করলে এক দেড় বছর বা তারও কম যায়, আর যদি আপনি নর্মাল লাইট ইউজ করেন তারপরও দুই থেকে তিন বছর হাইয়েস্ট চলে, ঠিক আছে? খুব কম ইউজ যারা করে তাদের জন্য একটু লং লাস্টিং হয়। কিন্তু আপনি যদি একটা pc build আপ করেন ন্যূনতম আপনি পাঁচ থেকে দশ বছর এটা ইউজ করতে পারবেন যদি ভালো কনফিগারেশনের একটা pc build আপ করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে ল্যাপটপে কিন্তু সবকিছু, যেহেতু ল্যাপটপ মানে ছোট জিনিস, সেক্ষেত্রে এটার সবকিছু ছোট ছোট পার্ট এবং সবকিছুই ছোট ছোট। হ্যাঁ, আপনি ইচ্ছে করলেই এটার হচ্ছে আপনার ইচ্ছে মতো কোনো কিছু কাস্টমাইজ করে তৈরি করতে পারবেন না। কিন্তু ডেস্কটপের ক্ষেত্রে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো কিছু আপনার কনফিগারেশন বলেন, তারপরে হচ্ছে উইন্ডোজ বলেন, উইন্ডোজ আপডেট করা, অ্যাপস, বিভিন্ন রকম অ্যাপস ইনস্টল করা, সবকিছু আপনি ইচ্ছে মতো আপনার পিসিতে বিল্ড আপ করতে পারবেন এবং নিজের মতো করে আপনি পিসি বানা তৈরি করতে পারবেন, ঠিক আছে?
এখন আসি স্পিডের ক্ষেত্রে, ল্যাপটপের স্পিড বেশি নাকি হচ্ছে ডেস্কটপের স্পিড বেশি? আপনি যদি একই টাইমে একই ফোল্ডার থেকে একটা ভিডিও ধরেন আপনি এডিটিং এর এডিটিং কমপ্লিট করেছেন laptop থেকেও desktop থেকেও, এখন এই দুইটা থেকেই আপনি এক্সপোর্টে দিলেন, যদি ল্যাপটপে এক্সপোর্ট হইতে সময় লাগে দশ মিনিট, তাহলে ডেস্কটপে সময় লাগবে পাঁচ মিনিট বা চার মিনিট, ঠিক আছে? এই হচ্ছে desktop এবং ল্যাপটপের মধ্যে স্পিড। স্পিডটা অনেকটা বেশি পাবেন আপনি যদি pc build আপ ভালো করে pc build আপ করতে পারেন, কারণ ল্যাপটপের ক্ষেত্রে স্পিডটা একটু কম। আচ্ছা, এখন আসি যারা বাইরে ট্রাভেলিং করেন, যেমন অফিসের কাজে বিভিন্ন জায়গায় যেতে হয়, ট্যুরে যেতে হয়, তারপরে বর্তমানে যারা কন্টেন্ট ক্রিয়েটিং করেন, হ্যাঁ ভিডিও এডিট করা লাগে, তো সেই ক্ষেত্রে তারা কি করবেন? তাদের ক্ষেত্রে আমি বলবো laptop বেস্ট, কারণ আপনি মোবাইলে ভিডিও এডিটিং ভিডিও শুট করবেন, তারপরে সেইটা হচ্ছে আপনি খুব ভালো একটা অ্যাপসের মাধ্যমে এডিটিং করবেন। এখন desktop তো বিভিন্ন জায়গায় মুভ করানো কখনোই সম্ভব না, তো সেই ক্ষেত্রে আপনাকে laptop অবশ্যই প্রেফার করতে হবে। আপনি যদি মানে বাইরে ট্রাভেল বেশি করেন তাহলে আমি সাজেস্ট করবো আপনি ল্যাপটপটা নেন, ঠিক আছে? এখন আসি হচ্ছে আপনাদের অনেকেরই প্রশ্ন যে গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং এর জন্য laptop ভালো নাকি ডেস্কটপ ভালো? আপনি যদি একদম সিম্পল কাজগুলা করেন, যেমন সিম্পল কাজের মধ্যে ধরেন লোগো ডিজাইন হতে পারে, তারপরে হচ্ছে ইউটিউব ভিডিও এসইও হতে পারে, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং রিলেটেড বিভিন্ন রকম কাজ আছে ক্লায়েন্টের, এই ধরনের যদি কাজ করেন তাহলে আপনি ল্যাপটপে কাজ করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না, ডেস্কটপেও করতে পারবেন। তবে আপনি যদি হচ্ছে Adobe Premiere Pro, Adobe Illustrator, তারপরে আফটার ইফেক্ট, এই ধরনের ভারী ভারী অ্যাপস নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনাকে pc build আপ করতে হবে, এবং ল্যাপটপেও করতে পারবেন, আমি এমন না যে ল্যাপটপে করতে পারবেন না, তবে ল্যাপটপে করতে গেলে আহ ল্যাপটপটা একটু ভারী হয়ে যায়, হ্যাং করার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকে। যদি pc build আপ করেন তাহলে পিসিতে ওই ধরনের সমস্যাটা একটু কম থাকে, একটু না অনেকটাই কম থাকে, ঠিক আছে? তো ভারী কাজের জন্য অবশ্যই desktop এবং লাইট ইউজের জন্য laptop। আর যদি বাইরে ট্রাভেলিং করেন বা বিভিন্ন জায়গায় বেশি বাইরে আহ হচ্ছে যাওয়া লাগে, বাইরে বিভিন্ন জায়গায় শুট করা লাগে, সেগুলো এডিট করতে হয়, তাহলে আপনি laptop নিতে পারেন। এখন আপনার উপরে ডিসিশন যে আপনি কোন কাজের জন্য কম্পিউটার কিনতেছেন, ঠিক আছে? আপনি মানে ভারী কাজের জন্য নাকি প্রফেশনাল কাজের জন্য নাকি হচ্ছে আপনার লাইট ইউজের জন্য, আপনি কি ট্রাভেলার? আপনাকে চিন্তা করতে হবে যে আপনি এই কম্পিউটার কিনে কি করবেন। আপনি যদি এটা সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য laptop ভালো না ডেস্কটপ ভালো। কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা করেছি আপনাদের অনেক অনেক মানে যাদের laptop desktop নিয়ে প্রশ্ন ছিল তাদের প্রশ্নের সমাধান করার জন্য। ধন্যবাদ সবাইকে, চোখ রাখবেন নেক্সট ভিডিওতে।